এইবারে এইটারই সেকেন্ড কেস, যে আমরা হয়তো এমন শক্তি প্রয়োগ করলাম যে কার্য অপেক্ষকের সমান, লিখবি কার্য অপেক্ষকের সমান যদি শক্তি প্রয়োগ করা হয়, ধর কার্য অপেক্ষক মানে কি, একটা ধাতুর প্লেট আছে, এই ধাতুর প্লেট থেকে একটা ইলেকট্রনটাকে বের করতে 5 জুল কার্য করতে হবে, ধরলাম, ধরে নিচ্ছি আমরা যে এই ইলেকট্রনটাকে বাইরে বের করতে 5 জুল কার্য করতে হবে। 5 জুল যদি আমি শক্তি দিই, 5 জুল যদি শক্তি দিই তাহলে এই ইলেকট্রনটা বেরাবে, তার মানে ধাতুর কার্য অপেক্ষক। কার্য অপেক্ষক মানে কি, এই ধাতুর এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটাকে বের করার জন্য ন্যূনতম শক্তি 5 জুল। যদি এরকম প্রশ্ন পড়ে যায় যে কোনো ধাতুর কার্য অপেক্ষক 5 জুল বলতে কি বোঝো, বা 5 ইলেকট্রন ভোল্ট বলতে কি বোঝো, দুটো দিয়ে দিতে পারে, 5 ইলেকট্রন ভোল্টও দিতে পারে, জুলেও দিতে পারে। তো কোনো ধাতুর কার্য অপেক্ষক 5 ইলেকট্রন ভোল্ট বলতে বোঝায় যে সেই ধাতুর উপর 5 ইলেকট্রন ভোল্টের বেশি যদি ফোটন 5 ইলেকট্রন ভোল্টের সমান, না সরি সরি অত লেখার দরকার নেই, লিখবি কোনো ধাতুর কার্য অপেক্ষক 5 ইলেকট্রন ভোল্ট বলতে বোঝায় যে ওই ধাতুর মুক্ত পৃষ্ঠ থেকে ওই ইলেকট্রনকে বের করতে ন্যূনতম 5 ইলেকট্রন ভোল্ট শক্তি লাগবে। এটাও লিখবি যদি বাই চান্স পড়ে যায়, কোনো ধাতুর কার্য অপেক্ষক 5 ইলেকট্রন ভোল্ট মানে কি, এই ধাতুটাতে যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটাকে বের করার জন্যে ন্যূনতম এই শক্তিটা দিতে হবে, ন্যূনতম এই শক্তিটা দিতে হবে। আর আমরা ধরে নিয়েছি যে এই ইলেকট্রনটাকে বের করার জন্য 5 ইলেকট্রন ভোল্ট লাগবে, আমরা ধরেছি যে ইলেকট্রন ভোল্ট, এই যে এই ইলেকট্রনটাকে বের করতে 5 ইলেকট্রন ভোল্ট লাগবে, আর আমরা যেটা বাইরে থেকে প্রয়োগ করছি সেটা হচ্ছে 5 ইলেকট্রন ভোল্টেই প্রয়োগ করলাম। তাহলে আমরা প্রয়োগ করছি কত, 5 ইলেকট্রন ভোল্ট, আর একে বের করার জন্য কত শক্তি চাই, 5 ইলেকট্রন ভোল্ট চাই তো, ইয়াকে শুধু বার করবো, জাস্ট বার করবো, সেই জন্যে 5 লেগে যাবে। আর আমরা প্রয়োগ করছি কত, 5। তাহলে আমরা যেই 5 ইলেকট্রন ভোল্ট প্রয়োগ করব এই ধাতুটা শুধু জাস্ট এইখান থেকে বাইরে বেরিয়ে যাবে। কোনো গতিশক্তি পাবে কি করে? গতিশক্তি কখন পায়? আমরা যেটা প্রয়োগ করেছি, আমরা যেটা প্রয়োগ করব, আমরা যে শক্তিটা দেবো সেই শক্তিটার প্রথমে বেশিরভাগটা খরচ হয়ে যায়, মানে বেশিরভাগ না মানে যতটা দরকার ততটা খরচ হয়ে যায় কার্য অপেক্ষকে, মানে ইলেকট্রনটাকে বের করতে। এর বাকি বাড়তি যে শক্তিটা থাকলো সেই শক্তিটা তো গতিশক্তিতে রূপান্তরিত হয়। এইটা আমরা প্রয়োগ করেছি, তাহলে আমরা যে শক্তিটা প্রয়োগ করি তার মধ্যে কিছুটা কার্য অপেক্ষকে চলে যায় আর বাকিটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। তাহলে আমরা এখান থেকে বল প্রয়োগ করেছি, এ শক্তি প্রয়োগ করেছি কত, 5 ইলেকট্রন ভোল্ট।
আর একে বের করতে এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটাকে বের করতে 5 ইলেকট্রন ভোল্ট শেষ, তাহলে আর শক্তি এই নেই, তো বাকি শক্তিটা কী করে গতিশক্তিতে রূপান্তরিত হবে তুই ভাব। তার মানে জাস্ট ইলেকট্রনটা বাইরে বেরিয়ে যাবে, জাস্ট বেরিয়ে যাবে, কোনো গতিশক্তি থাকবে না। আমরা যে শক্তিটা দিচ্ছি, আমরা দিচ্ছি 5 ইলেকট্রন ভোল্ট, যতটা শক্তি দিচ্ছি ততটা তো একে শুধু বার করতেই শেষ, আর নাই তো কোথার থেকে পাবে। সেই জন্যেই যদি কার্য অপেক্ষকের সমান বল দেওয়া হয়, কার্য অপেক্ষকের সমান বল দেওয়া হয়, তাহলে ইলেকট্রনটা জাস্ট বেরিয়ে যাবে, গতিশক্তি থাকবে না, গতিশক্তি শূন্য। মনে রাখবি এটা, যদি এগুলোর থেকে এমসিকিউ তুলে দেই, এসএকিউ, ঠিক আছে, যে আমরা কার্য অপেক্ষকের সমান বল প্রয়োগ করলাম, ভাব কার্য অপেক্ষক 5 আর আমরা বল প্রয়োগ করলাম 5, তাহলে এর গতিশক্তি কত হবে? এইটাকে বের করতেই লাগবে 5, আর আমরা কত প্রয়োগ করছি 5, তাহলে আমরা যে শক্তিটা দিলাম 5, সেইটাতে জাস্ট ইয়াকে বার করতে শেষ হয়ে গেল, আর শক্তি নাই, তাহলে গতিশক্তি শূন্য, আর শক্তিই নেই গতিশক্তি বাড়ানোর জন্য। তারপরে লিখবি সূচনা কম্পাঙ্ক, সূচনা কম্পাঙ্ক লিখবি কোনো ধাতুর মুক্ত পৃষ্ঠে যে ন্যূনতম কম্পাঙ্কের তরঙ্গ বা বিকিরণ আপতিত হলে ফটো ইলেকট্রিক ইফেক্ট মানে আলোক তড়িৎ ক্রিয়া লিখবে, আলোক তড়িৎ ক্রিয়া শুরু হয়, সেই ন্যূনতম কম্পাঙ্ককে সূচনা কম্পাঙ্ক বলে, ঠিক আছে, সূচনা কম্পাঙ্ক বলে। এই সূচনা কম্পাঙ্ক, সূচনা হলেও তো কম্পাঙ্কই বটে না, কম্পাঙ্ককে কি দিয়ে লিখেছি আমরা? এফ দিয়ে, তাই তো, আমরা সূচনা এফ দিয়ে লিখেছি। এবারে সূচনা কম্পাঙ্ক জাস্ট সূচনা হচ্ছে, তাহলে সেইটাকে আমরা লিখব এফ not, ঠিক আছে। মানে যে কোনো কম্পাঙ্কের আলো ফেলে দিলেই তো আর বেরোবে নাই, আলোক তড়িৎ ক্রিয়া হবে নাই, তাহলে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আছে, তাহলে এই যে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য যেটাতে সূচনা হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া, সেই সূচনা হবে যে কম্পাঙ্কটাতে আলোক তড়িৎ ক্রিয়া জাস্ট শুরু হয় সেইটাকেই আমরা বলবো এফ not, মানে সূচনা কম্পাঙ্ক, ঠিক আছে। এই যে এই ক্যালকুলেশনটা এখন করাচ্ছি, এটা পড়ে না, বেশিরভাগ জায়গাতে পড়েই না বলতে গেলে, ঠিক আছে, তাও আমি করে দেখাই দিচ্ছি, দেখ একবার যদি মনে হয়। তো ইয়ের জায়গাতে আমরা এরকম লিখতে পারি, ইয়ের জায়গাতে H nu H F, H F লিখছিলাম, এইচ এফ নিউ লিখলেও কোনো অসুবিধা নাই, সমান ছিল সমান দিলাম। এখানে আছে ডাব্লিউ, ডাব্লিউ মানে কার্য অপেক্ষক, তাহলে ডাব্লিউটা ডাব্লিউ থাকলো, ঠিক আছে, আপাতত বা আপাতত এইটা দেখ, এইটা তো আমরা সূত্রটা জানি, এইটা ই সমান ডাব্লিউ প্লাস কে ই। তো আমরা জানি যে ইটাকে কার্য অপেক্ষকের থেকে বেশি হতে হবে। ই মানে আমরা যেটা প্রয়োগ করি, ডাব্লিউ হচ্ছে কার্য অপেক্ষক, আর বাকি শক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। লিখে নিবি দরকার হলে। এইটা আমরা প্রয়োগ করি, আমরা যে শক্তিটা প্রয়োগ করি ফোটনের রূপে তার কিছুটা চলে যায় কার্য অপেক্ষক হিসাবে, আর বাকি শক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। এটা লিখে নিবি দরকার হলে, ঠিক আছে। এবারে দেখ, মানে বাহ্যিক শক্তিটাকে কার্য অপেক্ষকের থেকে বেশি হতে হবে অবশ্যই। অবশ্যই আমরা যে শক্তিটা প্রয়োগ করছি ই, আমরা যে শক্তিটা প্রয়োগ করছি সেইটাকে কার্য অপেক্ষকের থেকে বেশি হতে হবে বা সমান হতে হবে। একটু আগে সমানের উদাহরণ দিলাম, এই যে 5 ইলেকট্রন ভোল্ট দিই, তো সমান হচ্ছে, কিন্তু সমান হলেও তো বিরেচ্ছে, গতিশক্তি না থাক বিরেচ্ছে তো, আলোক তড়িৎ ক্রিয়া তো হচ্ছে। তাহলে অবশ্যই আমরা যে শক্তিটা প্রয়োগ করছি সেই শক্তিটাকে কার্য অপেক্ষকের সমান বা কার্য অপেক্ষক থেকে বড় হতে হবে। এই কথাটাও লিখবি। আমরা যে শক্তিটা প্রয়োগ করছি সেই শক্তিটা ডাব্লিউ, ডাব্লিউ মানে কার্য অপেক্ষক, কার্য অপেক্ষকের হয় সমান হবে আর নাহলে কার্য অপেক্ষকের থেকে বড় হবে। আবার দেখ পরের লাইনে ই এর জায়গাতে আমরা লিখতে পারি এইচ নিউ, ই এর জায়গাতে পরের লাইনে লিখবি এইচ আর নিউ, নিউ মানে এফ, এফ দ্বারা লিখি যেহেতু এফ দ্বারা লিখলাম এইচ এফ বলে, এরকম লিখতে পারি ই সমান, ঠিক আছে। এইবার দেখ এফ, এফ সম এফ আর এই এইচটাকে আমরা ওই দিকে নিয়ে যাচ্ছি, পরের লাইনে করবি তোরা, এই এইচটাকে আমরা ওই দিকে নিয়ে যাচ্ছি, তাহলে এই দিকে নিয়ে গেলে এটা বাই এইচ হবে, এটা বাই এইচ। এই যে এফ, এই যে এফটা লাগছে মিনিমাম, এই যে এফ মিনিমাম, এই এফ মিনিমামটা লাগবে কে? এই যে এফ মিনিমাম, এই কম্পাঙ্কটাকেই বলা হয় সূচনা কম্পাঙ্ক। এফ মিন লিখেছি না, মিন মানে মিনিমাম এই কম্পাঙ্কটা লাগবে কি, ঠিক আছে। দেখ এই ডাব্লিউ বাই এইচ এর থেকে দেখ গ্রেটার দেন আছে বটে, এটা মানে এইটার থেকে বেশি। এখানে মিনিমাম কেন লিখেছি দেখ, মনে হবে যে এইটার থেকে তো এইটা বড়, এইটার থেকে তো বড় অবশ্যই, কিন্তু এফ মিনিমাম মানে মিনিমাম এটা দিতেই হবে। এই যে ডাব্লিউ বাই এইচ আছে না, ডাব্লিউ বাই এইচ এর সমান বা ডাব্লিউ বাই এইচ এর থেকে বেশি দিতে পারিস, কিন্তু এফ মিনিমাম মানে মিনিমাম এটা দিতেই হবে, ঠিক আছে। এবার যেমন তুই ধর মোবাইল কিনতে গেছিস, 5000 টাকা দাম, 5000 টাকা দিতেই হবে। এবার তোর যদি মনে হচ্ছে লোকটাকে তুই 5200, 5500, 5000, 1000 দিতেই পারিস, ঠিক আছে, 5000 আরও বেশি, ঠিক আছে, যত মন দিবি, কিন্তু মিনিমাম এটা লাগবে কি এফ মিনিমাম। আর এই যে এফ মিনিমাম এইটাকেই বলা হয় সূচনা কম্পাঙ্ক। তাহলে আমরা পরের লাইনে লিখি এইটা সূচনা কম্পাঙ্ক, তার মানে এফ not. তাহলে এফ not এই সূচনা কম্পাঙ্কটা ডাব্লিউ বাই এইচ এর সমান হইতে হবে বা তার থেকে বেশি হইতে হবে, ঠিক আছে। এফ নটটা তো এইটার থেকে তো বেশি বটে, এইটার সমান বা এইটার থেকে বেশি, এই এফ নটটা বটে এইটার সমান বা এইটার থেকে বড়, কিন্তু মিনিমাম এইটা দিলে আমরা বলতে চাইছি যে বিরাবেগ, বুঝতে পেরেছিস? এবারে ডাব্লিউ মানে কি বটে? ডাব্লিউ মানে হচ্ছে কার্য অপেক্ষক, আর এইচ মানে প্লাঙ্ক ধ্রুবক, এইচ মানে প্লাঙ্ক ধ্রুবক আর ডাব্লিউ মানে কার্য অপেক্ষক।
এইখানে একটা লাইন লিখবি যে আপতিত কম্পাঙ্ককে সূচনা কম্পাঙ্কের সমান বা সূচনা কম্পাঙ্কের থেকে বেশি আলো পড়লে তবেই আলোক তড়িৎ ক্রিয়া হবে। এই কথাটা লিখবি যে আপতিত রশ্মির কম্পাঙ্ক সূচনা কম্পাঙ্কের থেকে বেশি হতে হবে। দেখ এটা যদি আমরা সমান ধরে দিই এই জায়গাটা, এই লাইনটা লিখবি, তারপরের লাইন যদি মনে হয় যে করবো তো করে নিতে পারিস। তো আমরা যদি এটা সমান ধরে নিই, ঠিক আছে, এটা যদি সমান ধরে নিই তাহলে বলতো ডাব্লিউ সমান কী এসছে, কার্য অপেক্ষক সমান কী এসছে বলতো? কার্য অপেক্ষক সমান আসছে এইচ ইন্টু এফ not, কাজে লাগবে পরে। আবার আমরা দেখবি একবার লেখাই দিয়েছি কার্য অপেক্ষকের জায়গায় যে ডাব্লিউ সমান হয় এইচ ইন্টু এফ not, আগেই লেখাইছি, তো এই জায়গার থেকে এসেছে এটা, ঠিক আছে। তাহলে এটাও আমরা লিখলি, পরে কাজে লাগবে। ডাব্লিউ সমান হচ্ছে H into F naught, W মানে হচ্ছে কার্য অপেক্ষক, এইচ মানে প্ল্যাঙ্ক ধ্রুবক, আর এফ not, F মানে কম্পাঙ্ক, are not লিখেছি কেননা সূচনা কম্পাঙ্ক বলে। এবার লিখবি গতিশক্তির সাথে বা ম্যাক্সিমাম গতিশক্তির সাথে, সর্বোচ্চ গতিশক্তির সাথে কম্পাঙ্কের সম্পর্ক, ঠিক আছে। এইবারে দেখ সর্বোচ্চ গতিশক্তি মানে কাইনেটিক এনার্জি, এই গতিশক্তির সাথে সম্পর্ক বলেছে, এই গতিশক্তির সাথে কার বলেছে? গতিশক্তির সাথে কম্পাঙ্কের নাকি? গতিশক্তির সাথে কম্পাঙ্কেরই হবে লেখচিত্রটা, ঠিক আছে। তো আমরা কি করলাম, আপাতত আমরা কি করছি দেখ, লেখচিত্র যদি করি তো আমরা এইদিকে বরাবর ওয়াই অক্ষ নিচ্ছি, এইদিকে বরাবর নিলাম এক্স অক্ষ, ঠিক আছে। আমরা গতিশক্তির সাথে কম্পাঙ্কের সম্পর্ক দেখব, গতিশক্তির সাথে কম্পাঙ্কের, তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর গতিশক্তিকে নিচ্ছি, ওয়াই অক্ষ বরাবর কাকে নিলাম? গতিশক্তি। গতিশক্তিকে কি লেখা যায়? কাইনেটিক এনার্জি, সেই জন্য ওয়াই অক্ষ বরাবর কেই লিখেছি। আর এক্স অক্ষ বরাবর রাখবো আমরা কম্পাঙ্ককে, এক্স অক্ষ বরাবর রাখবো, এই যে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর রেখেছি কম্পাঙ্ক, পুরোপুরি লিখবি কম্পাঙ্ক, আমি এফ দ্বারা লিখে দিচ্ছি শুধু, আমি এদিকে এফ লিখে দিলাম। এদিকে হচ্ছে গতিশক্তি, পুরোপুরি লিখবি গতিশক্তি, ঠিক আছে। এদিকে গতিশক্তি আর এদিকে হচ্ছে কম্পাঙ্ক। তো গতিশক্তির সাথে আমরা কম্পাঙ্ক সম্পর্ক দেখব। তাহলে আমরা ইয়ের জায়গাতে দেখ, এই জায়গাটাকে সমাধান করতে হবে আমাকে। ইয়ের জায়গাতে আমি লিখব ই সমান হচ্ছে H nu, H F F F nu লিখলেও হবে, কিন্তু এফ দ্বারা লিখছি এখানে, এফ দ্বারা লিখি, এইচ এফ সমান ছিল, সমান দিলাম। ডাব্লিউ কার্য অপেক্ষক, ডাব্লিউ জায়গায় কি লিখতে পারি দেখতো, ডাব্লিউ জায়গায় আমরা এখানে লিখেছিলাম, এটা মুছে দিয়েছি কেননা আগে লেখা ছিল বলে। ডাব্লিউ হচ্ছে এইচ ইন্টু এফ not, তাহলে এখানে লিখি এইচ ইন্টু এফ not, আর এদিকে কি আছে প্লাস কে ই, তো কে ই রাখলাম আমরা। কিন্তু এরকম রাখলে হবে নাই, কেন হবে না ভালো করে শুন। আমরা ওয়াই অক্ষ বরাবর কাকে রেখেছি? কাইনেটিক এনার্জিকে। ওয়াই অক্ষ বরাবর কাকে রেখেছি? কাইনেটিক এনার্জিকে। তাহলে আমরা একটা সূত্র হয়তো পড়েছি, দেখ এরকম কোনো সূত্র পড়েছিস, ওয়াই সমান এম এক্স প্লাস সি, সরলরেখা সমীকরণ 11-এর অঙ্কে ছিল বা ফিজিক্সেও কোনো কোনো জায়গাতে পড়ে থাকবি। ওয়াই সমান হচ্ছে এম এক্স প্লাস সি, তাহলে যেটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর নিচ্ছি তাকে এইদিকে রাখতে হবে, তাহলে আমরা কাইনেটিক এনার্জিটা এইখানে রাখছি আর এইচ এফ নটটাকে এইদিকে নিয়ে আসছি, মানে এইচ এফটা এখানে ছিল এইখানে রাখলাম এইচ এফটা, এই এইচ এফ এফ নটটাকে এই দিকে নিয়ে আসছি, তাহলে মাইনাস এইচ এফ not সমান ছিল সমান দিলাম, আর এদিকে কে ছিল কে লিখলাম, কোনো অসুবিধা নেই। আর ঘুরে আমরা এটা লিখতেই পারি কে ইটাকে আগে কে ই সমান এইচ এফ, ঘুরাই লিখছি অন্য কিচ্ছু না, এইচ এফ not, ঠিক আছে, এটা আমরা লিখলাম। এইবার দেখ এই ওয়াই সমান এম এক্স প্লাস সি এর সাথে সমীকরণের সাথে মেলা, ঠিক আছে। তো এইখানে ভালো করে শুনবি, ওয়াই সমান এম এক্স প্লাস সি এর সাথে দেখ সরলরেখা সমীকরণই হচ্ছে, সরলরেখা সমীকরণ এখানে মাইনাস আছে, ঠিক আছে, এইখানে সরলরেখা সমীকরণই তো হচ্ছে, মানে এই স্কোয়ার টু স্কোয়ার আসে নাই তো, মানে সরলরেখাই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে সরলরেখাই হবে। তাহলে আমরা ধর এই জায়গাতে কম্পাঙ্ক শূন্য, গতিশক্তিও শূন্য, দেখ এই জায়গাতে মূল বিন্দু, এখানে এক্সও জিরো হয় আর ওয়াইও জিরো হয়, তাহলে এক্স এক্স অক্ষ বরাবর কি রেখেছে কম্পাঙ্ক, তার মানে এখানে কম্পাঙ্ক জিরো আর ওয়াই অক্ষ বরাবর কি রেখেছি কাইনেটিক এনার্জি জিরো। এইবারে আমরা ধীরে ধীরে 0 থেকে 1 বাড়ালাম, 2 3 4 5 6, তো একটা এরকম বাড়াতে বাড়াতে নির্দিষ্ট এমন একটা কম্পাঙ্ক আসবে যে কম্পাঙ্কটা ফটো ইলেকট্রিক ইফেক্ট শুরু হয়ে যাবে। আমি কি করেছি, কম্পাঙ্ক ধীরে ধীরে বাড়াচ্ছি, এখানে জিরো আছে, বাড়াচ্ছি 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 বাড়াতে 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 এমন একটা কম্পাঙ্ক চলে আসবে এদিক বরাবর, দেখ এটা মূল বিন্দু, এদিক গেলে কোনটা বাড়ছে, এক্স অক্ষ বরাবর কি বাড়ছে, আমরা তো এদিকে যাচ্ছি না, এটা মূল বিন্দু, ডান দিকে যাচ্ছি, এদিকে মানে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর কাকে রেখেছে কম্পাঙ্ক, তার মানে কম্পাঙ্ক ধীরে ধীরে বাড়াচ্ছি বাড়াচ্ছি বাড়াতে বাড়াতে এমন একটা কম্পাঙ্ক এলো যেখানে ফটো ইলেকট্রিক ইফেক্ট শুরু হয়েছে। আর এই যে যেখান থেকে শুরু হয়েছে সেইটাকেই বলবো আমরা সূচনা কম্পাঙ্ক, এইটাকে বলবো আমরা সূচনা কম্পাঙ্ক, লিখবি এইটাকে বলা হয় সূচনা কম্পাঙ্ক। আমি শুধু লিখে দিলাম এফ not, এই জায়গাটা কি লিখলাম আমরা এফ not, মানে সূচনা কম্পাঙ্ক, ঠিক আছে। এবারে সূচনা কম্পাঙ্ক আমরা লিখে দিয়েছি, এইবারে আমরা অন্য কিছু করবো না, এটাকে ডট ডট লাইনে বাড়াই দিচ্ছি, এদিকে ডট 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 লাইনে বাড়াই দিলাম। তো এরকম মনে হচ্ছে কি গতিশক্তি নেগেটিভ, গতিশক্তি নেগেটিভ হয় না, দেখ এদিকে দেখ, আমরা এদিকে ডট ডট লাইনে বাড়াই দিলাম, তাই তো ডট ডট লাইনে বাড়াই দিলাম, তো মনে হচ্ছে যে গতিশক্তি নেগেটিভ, গতিশক্তি নেগেটিভ হয় না, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলে দিই শুন, এই জায়গাতে তোরা হয়তো ইলেভেনে প্রথম দিকে পড়িস না হয়তো ভালো করে, কেননা এই যে এম, এম মানে হচ্ছে নতি, এখানের এমটা হচ্ছে নতি। তো আমরা যদি তুলনা করে দেখ ওয়াই অক্ষ বরাবর কাকে রাখা হয়েছে, কে ই কে, ওয়াই অক্ষ বরাবর কে ই কে, কোনো অসুবিধা নেই। এম এর জায়গায় এই এক্স এর জায়গায় এক্স অক্ষ বরাবর কাকে রাখা হয়েছে, দেখ এক্স অক্ষ বরাবর কাকে রাখা হয়েছে, কম্পাঙ্ক, এই যে এইটার সাথে মিলাচ্ছি আমরা, এইটার সাথে এই সমীকরণটাকে তুলনা করছি। ওয়াই বরাবর কেই, কোনো অসুবিধা নাই। এখানে এক্স আছে, এখানে এক্স এর জায়গায় কে আছে? এফ, এক্স এর জায়গায় এফ আছে। দেখ এইদিকে এক্স নেওয়া হয়তো সেই জায়গায় কাকে লিখছি আমরা? এফ কে, কম্পাঙ্ককে। এইবারে এম এর জায়গায় কে আছে? এম এর জায়গায় এইচ, আর এমটাকে বলা হয় নতি। এমটাকে কি বলা হয়? নতি। লিখে নিবে তোরা নিজের মতো করে, ঠিক আছে? এই এমটাকে বলা হয় নতি। আর এইখানে এই নতির কাজটা এখানে কে করছে মিলা একটুকু। এক্স এর জায়গায় আছে এফ, এক্স অক্ষ বরাবর এফ, তাহলে এম এর জায়গায় কে আছে? এইচ। আর নতি বলা হয় কাকে জানিস? এই যে এক্স অক্ষের সাথে যে এই কোণটা করছে না, এই থিটা, এইটা এই যে নতিটা, এই নতিটা এখানে কে বটে? এইচ বটে। কি করে বুঝলাম দেখি একবার। এইখানে ওয়াই সমান এম এক্স প্লাস সি এর এমটা হচ্ছে নতি। আর এই যে এই সমীকরণটাতে আমরা যখন তুলনা করছি দেখছি ওয়াই এর জায়গায় কাকে রেখেছি? কে কে, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর কে কে। এখানে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর কাকে রেখেছি? এখানে কম্পাঙ্ককে। দেখি এক্স অক্ষ কম্পাঙ্ক, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তাহলে এম এর জায়গায় এখানে কে আছে? এইচ আছে। তাহলে নতির জায়গায় কে আছে? এইচ। তাহলে ওইটাই লিখলাম নতি এইচ। আর এই যে এই কোণটা, এই যে থিটা, এটাকেই বলা হয় নতি। তো নতি সমান হয় ট্যান থিটা, নতি সমান ট্যান থিটা, আর এইটাই এইচ, মানে নতি সমান এইচও লিখে দিলাম, বাট এইটা পুরাটাই লিখে দিলাম আমরা। নতি সমান হয় ট্যান থিটা। ট্যান কিন্তু অন্য নেওয়া হয় না, এই যে কোণটা, এই কোণটা ট্যানকে নেওয়া হয়, সেইটা নতি হয়। কিভাবে আসছে? 11-এ ছিল, এখানে আর এখন জানার দরকার নেই। এটা মনে রাখবি যে এক্স অক্ষের সাথে যে কোণটা হয় তার ট্যান হয়। তো এইবারে পরীক্ষাতে এরকম একটা গ্রাফ দিল, ধর গ্রাফ দিল নি, এইখানে থিটাটা বলে দিল 45 ডিগ্রি, শুনবি মন দিয়ে, থিটাটা বলে দিল 45 ডিগ্রি। তখন বলবে এর প্লাঙ্ক ধ্রুবকের মান নির্ণয় করো, বা বলবে এই গ্রাফটার নতি বের করো। তাহলে নতির সূত্র কি? নতি সমান ট্যান থিটা। নতি সমান কি বটে? Tan theta. তাহলে থিটার জায়গায় কত বসাবো? 45। তাহলে ট্যান 45-এর মান, তাহলে নতি বেরিয়ে যাবে। বা 45 ডিগ্রি বাদ দিয়ে আরও কিছু দিয়ে দিল, ঠিক আছে, এরকম করতে পারে। আর এই যে বা এরকমও ডিরেক্ট প্রশ্ন দিয়ে দিতে পারে যে গতিশক্তি ও কম্পাঙ্কের যে লেখচিত্র হয় সেই লেখচিত্রে নতি কাকে প্রকাশ করে? এই নতিটা কাকে প্রকাশ করছে? এইচ কে। নতিটা কাকে প্রকাশ করছে? এইচ কে। এ ট্যান থিটা তো মান রে ভাই, এটা মান। নতিটা কাকে প্রকাশ করছে? এইচ কে। আর এইচ মানে কি বটে? প্লাঙ্ক ধ্রুবক। আর এই যে ওয়াই সমান এম এক্স প্লাস সি আছে নাই, এটা সরলরেখার সমীকরণ, সেই জন্য সরলরেখা হয়েছে, ঠিক আছে। আর একটা বলে দিই, এই যে সি, এখানে সি এর জায়গায় কে আছে দেখ, এইচ এফ not. এখানে যে সি ছিল এখানে সি এর জায়গায় কে আছে? H F not. আর এই যে ওয়াই অক্ষ বরাবর এই যে ছেদ করেছে না, দেখ এটা ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষে যে যতটা এটা ছেদ করেছে সেটাকে বলা হয় সি। দেখ এই যে ডট ডট লাইনে ওই জন্য বাড়ালাম, ডট ডট লাইনে যেখানে ছেদ করেছে না, এই যে ওয়াই অক্ষ বরাবর এই যে এতটা দূরত্বটাকে বলা হয় সি। কি বলা হয়? সি। এখানে সি এর জায়গায় কে আছে? এইচ এফ not. তাহলে লিখে দিচ্ছি আমরা এইচ এফ not.
লিখতে পারি এইচ এফ not. আর একটু ভালো করে লক্ষ্য কর, এইচ এফ নটটা কার জায়গায় লিখেছিলাম? ডাব্লিউ এর জায়গায়, মানেই তো এটা কার্য অপেক্ষক। এইচ এফ not অথবা ডব্লু, মানে এই যে এইখান থেকে এতটা দূরত্বটা, এই যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে এইচ এফ not বা ডাব্লিউ, ডাব্লিউ মানে কার্য অপেক্ষক। তাহলে এইখানের মানটা যদি দেওয়া থাকে, নি জিজ্ঞেস করে দেয় কার্য অপেক্ষক কত, তাহলে এইটাকে কি বলা হয়? কার্য অপেক্ষক। আর এইটাকে বলা হয় সূচনা কম্পাঙ্ক। এইখান থেকে সূচনাই হচ্ছে, সেখানে এটাকে সূচনা কম্পাঙ্ক। এইটা হচ্ছে নতি, নতিটা কাকে প্রকাশ করে? এইচ কে। মুখস্থ করার তো কিছু নাই, এটার সাথে তুলনা করলে বেরিয়ে যাবে। ও, এইটাও আমরা ওইখানে লিখে রাখলাম, পরে কাজে লাগবে, ঠিক আছে।